Good morning, good morning from Mukutmanipur. Start করছি আমরা সব, যাচ্ছি ড্যামের ওপর। তো আমরা এসে গেছি এই বোটিং সেন্টারে। দেখো সব কত লাইফ জ্যাকেট পরা আছে, লাইফ জ্যাকেট মাস্ট। আর সৌমেন দা যাচ্ছে একটা রংচঙে বোট খুঁজতে। সৌমেন দা তুমি যাও, রংচঙে ড্রেস পরে আছো, তুমি একবার যাও খুঁজে আনো, সব থেকে ভালো।
বাইক নিয়ে তো অনেক ঘোরা হয়, নৌকো নিয়ে ঘুরি।
হ্যাঁ, নৌকো নিয়ে ঘুরবো, বাইক নিয়ে তো অনেক ঘোরাই আমরা।
এইটা নৌকোর ঘাট, আর সুন্দর করে এটা ঘাট, এখান থেকে ঘুরিয়ে দেখায় স্পটগুলো। তো আমরা এখন প্রথমে ভেবেছিলাম সুতান ঝিলিমিলি জঙ্গলটা সেকেন্ড হাফে যাব, ওটাই এখন ফার্স্টে যাব আমরা।
আমাদের প্রথমে বসতে বললো আমাদের, এই আমরা বসেছিলাম।
এইটা আমরা এটা
এবার সমুদ্রে যখন যাচ্ছে, যে চালাচ্ছে সে বললো যে ওখানে বসবেন না আপনারা, সব সমুদ্রে উল্টে পড়বেন।
নেমে বসে পড়ে যাবো সব পড়বে।
তো আমাদের বললো নিচে বসতে।
ওই সেই টুঙ্কুরি ফটো ভিডিও।
হ্যাঁ,
এইবার সেই এখানে এই এরকম বসে আছি, ঠিক
হ্যাঁ, ওইদিকে।
হুম,
হ্যাঁ
আছে, আর সমুদ্রের ঢেউ এসে মারছে, আর এইটা তো শক্ত, আর ভেতরে জাঙ্গিয়া পড়িনি, আর এই যে প্ল্যাটফর্মটা সে ঘাদাম ঘাদাম করে মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দাঁড়া, এইবার তারপর শেষকালে কি করলাম, এইটাতে পা রাখলাম, রেখে
হ্যাঁ
হুম।
এরম ভাবে বসে আছি,
আর ওই ঝুলছিল জায়গাটা, হ্যাঁ ঝুলছিল জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
এক চড় মারবো একদম। ওরে বাপরে বাপ। আর এই বিবাদ বলেছিল একদম সামনে, আর ঢেউটা এসে মারছে তো সামনে, আর ও লাফিয়ে লাফিয়ে উঠছে।
এইখানে কোনো ঢেউ নেই তো,
এখানে নেই
এখানে ঢেউ নেই, তোমার লাগার ভয় নেই, তুমি একটা বাটি ঢুকিয়ে নিতে পারো।
লাগার ভয় নেই তো।
দুপুরবেলা যেখানে মাংসের বাটি রাখা হবে ওইটাই নিয়ে চলে যাবে।
পাগল এ বাবা, আমি নৌকা করে নিচ্ছি রে, এখানে আমি আর যাবো না।
সো ফাইনালি আমরা রেডি হয়ে নিলাম। এইবার আমরা যাচ্ছি সুতান ফরেস্ট। জার্সি আর এই স্টিকার, এই ফ্ল্যাগটা গিফট করেছে আমাদের স্টিকারোপিডিয়া। কালকে বলছিলাম না, এই জায়গাটা দেখো খুব সুন্দর।
এইখানটা বসে কালকে খেয়েছিলাম। আর এই দেখো শালুক ফুল, দাদা বৌদির হোটেল, ওই যে কংসাবতী ভবন আছে তার অপোজিটেই খেলাম। এখানে 4টে করে লুচি 20 টাকা।
হ্যাঁ,
<laughs> ডোনা এটার নাম দিয়েছে চরকা, আর আমি চরকা বুড়ো। তো যাচ্ছি এখন সুতান ফরেস্টের দিকে। রাস্তাটাকে উপভোগ করার জন্য জঙ্গলটাকে দুটো টাওয়ার বানানো আছে গুগল ম্যাপে, ভিউ পয়েন্ট 1, ভিউ পয়েন্ট 2। তো দেখো এইটা ভিউ পয়েন্ট 2। সোমেনদা বলো।
আমরা এখন ভিউ পয়েন্ট 2-তে দাঁড়িয়ে আছি, ঝিলিমিলি ইকো রিসোর্টের।
দূর থেকে জঙ্গলটা দেখা যাচ্ছে, পুরো সবুজ শাল পাতার জঙ্গল, কত ডেন্স ফরেস্ট ভাবো। রানীবাঁধ থেকে ঝিলিমিলি যাওয়ার রাস্তা এটা। আর এই রাস্তাতেই আগে এই ভিউ পয়েন্ট 2 থেকে একটুখানি পরে ডান সাইডে একটা কেটে যাচ্ছে, এইটা হচ্ছে সুতানের জঙ্গল। আর এর মধ্যেই ওই সুতান ক্যাম্প, যেটা সিআরপিএফ এর ক্যাম্প ছিল, মাওবাদীরা উড়িয়ে দিয়েছিল, পুরো একটা পরিত্যক্ত ক্যাম্প। চলো দেখবো, দেখাবো তোমাদের সাথে। এই যে সুতান, সুতান মেন রাস্তা থেকে আমরা ঢুকে গেলাম, সুতানের জঙ্গলে ঢুকলাম। ঘন জঙ্গল, শাল গাছের পুরো দুদিকে। এই রাস্তাতেই একটা ছোট্ট জলাশয় আছে, যেটা গুগল ম্যাপে সুতান লেক দেখায়। প্রচণ্ড ঘন জঙ্গল, বুঝতে পারছো? এখন বাজলো 11:30, প্রায় মধ্যাহ্নে সূর্য। কোনো কোনো জায়গা সূর্যের আলো পাচ্ছে না, আর বেশ ঠান্ডা ঠান্ডা জায়গাটা।
তো সুতান ইকো পার্কের রাস্তায় ঢুকলাম আমরা। তো এসে দাঁড়ালাম Sutan camp, solar power fence, হাত দেওয়া বারণ, পুরো তার আছে, কিন্তু ওই লাইটটা যতক্ষণ জ্বললো তাহলে শিওর, এখন ধরলেও কিচ্ছু হবে না। এটা হচ্ছে সেই ক্যাম্প যেটা মাওবাদীরা উড়িয়েছিল সিআরপিএফদের। আর এই পাশে আছে সুতান লেক, চলো দেখাচ্ছি। একটা ওয়াচ টাওয়ার, আমাদের সৌমেনদা আমাদের নিয়ে যাচ্ছে, গাইডের কাজ করছে আজকে। আর এটা হচ্ছে আমাদের সিআরপিএফ ক্যাম্পটা। এইটা হচ্ছে সুতান লেক। এইখানে একটা পায়ে চলা পথ আছে, ওপরে আরেকটা ওয়াচ টাওয়ার মতন আছে, এখানকার লোকাল লোকজন বলল ওইখান থেকে নাকি হাতির গতিবিধি নজরে রাখে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা। সব অবশেষ নিয়ে কালের ইতিহাসের সাক্ষী এরা। আমরা যাচ্ছি এখন জঙ্গলের যে ওয়াচ টাওয়ারটা ফরেস্ট ডিপার্টমেন্ট যেখান থেকে হাতির গতিবিধির উপর নজর রাখতো সেটা দেখতে। আর এইটা হচ্ছে সুতান লেক। তো উপর দিয়ে একটা দেখলাম রাস্তা উঠে গেছিলো, তো সেইটা ধরে আমরা এগিয়ে চললাম আর এসে পৌঁছালাম এই যে টাওয়ারটা। হ্যাঁ, এবং বেশ থ্রিলিং লাগছে কিন্তু। দেখো অঙ্কিত, সব থেকে বিরক্তকর কাজ করে গেছে কিছু লোক, দেখো
বোতল ভেঙে দিয়েছে ওখানে।
এখানে কত প্লাস্টিক ফেলে রেখেছে এখানে ওখানে। হ্যাঁ, এগুলোই বাজে লাগে। অ্যান্ড ফাইনালি তো দাঁড়িয়ে আছি এখন সেই ফরেস্ট ডিপার্টমেন্টের যে বানানোর টাওয়ার, যেখান থেকে এরা হাতির গতিবিধিগুলো ওয়াচ করতো। তো আমার মনে হয় না এই ডেন্স ফরেস্টের মধ্যে দিয়ে কী করে ওরা এত ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হাতির গতিবিধি কী করে ওরা দেখতো, ভগবান জানে। আমার তো সন্দেহ লাগছে। কত জঙ্গল দেখো। আমার মনে হয় হাতি যখন দিয়ে যেত না তো গাছগুলো নড়তো নাকি, কিন্তু এ এত বড় বড় গাছ কী করে নড়বে। তো আমরা নেমে চললাম এবার।
হাতি বাজনা বাজাতে বাজাতে
তো সুতান জঙ্গলের মধ্যে যে সিআরপিএফ ক্যাম্প ছিল সেটা দেখে আমরা এবার এগিয়ে চললাম তালবেড়িয়া ড্যামের দিকে। এটা ঝিলিমিলি সাইডে পড়ে। যে রাস্তায় ঢুকেছিলাম সেই রাস্তায় বেরোবো। তো এই লোকাল একজন ড্রাইভার বললো সামনে একটা মাটির এরকম রাস্তা পাবো, সেই রাস্তাটা ধরে নিলে একটা পাহাড়ি নাকি খুব সুন্দর গ্রাম পাওয়া যায় এদেরই লোকাল। ওই গ্রামের মধ্যে দিয়ে শর্টকাট হয় তালবেড়িয়া ড্যামটা। অবশেষে আমরা সেই জঙ্গলের রাস্তাটা ধরলাম। এই রাস্তাটা ধরে তালবেড়িয়া ড্যাম যাওয়া যায় শর্টকাটে। এটা গুগল ম্যাপে দেখাবে না কিন্তু, বারবার বলে দিলাম। এবং এর কোনো ল্যান্ডমার্ক নেই যে আমি তোমাদের সাথে শেয়ার করে রাখবো। লোকাল যখন এখানে আসবে, লোকাল দেখবে অনেক ট্যুরিস্ট গাড়ি ঘোরাতে আনে, সেই লোকাল মানুষদের জিজ্ঞেস করে রাখবে, ওরাই বলে দেবে। মোটামুটি আমি তোমাকে একটা হিন্টস দিয়ে দিই, সুতান ক্যাম্প থেকে বেরোনোর পরে মেন পাকা রাস্তাটায় উঠে যাওয়ার পরে যে ফার্স্ট লেফট টার্নটা নেবে, সেই লেফট টার্নটা নেবে, তারপর রাস্তায় যেতে থাকবে। এটা এরকম চার চাকা গাড়ি যায়, বোঝাই যাচ্ছে রাস্তা দেখে। প্রচণ্ড কেয়ারফুলভাবে চালাতে হবে। অ্যান্ড ফাইনালি একটা ভালো রাস্তা পেলাম।
বুলেট আনতে পারবে তো?
সব আনতে পারবে।
দাঁড়াও দাঁড়াও। তো আমরা নেমেছিলাম ওই রাস্তাটা ধরে, এদিকে একটুখানি এগিয়েছিলাম কিন্তু সন্দেহ হয় দাঁড়িয়েছিলাম। তো আবার ওই লোকাল গাড়ির ড্রাইভারটা পেয়ে গেছিলাম, যার জন্য সে আমাদের গাইড করে দিল। সে বললো এই দিকে যেতে। আর একজন লোককে জিজ্ঞেস করেছিলাম, গ্রামের লোক, সে বললো ঝিলিমিলি এদিকে। তো আপনারা যদি তালবেড়িয়া জিজ্ঞেস করে না পান, জিজ্ঞেস করবেন ঝিলিমিলি কোন দিকে, এখানে যেদিকে দেখাবে সেদিকেই চলতে থাকবেন রাস্তা জুড়ে। আর গুগল ম্যাপ এখানে কাজ করে না, অফলাইন ম্যাপও কাজ করবে না, সো বি কেয়ারফুল। মাঠে ফসল পেকেছে, এবার হাতি দলমা থেকে হাতি এখানে আসার সময় হয়েছে, যে কোনো দিনই এখানে হাতি বেরোতে পারে। Thank you দাদা।
হ্যাঁ, এটা সোজা চলে যান, পিছনে যেয়ে পড়ে
আমরা এসে গেছি তালবেড়িয়া ড্যাম, ওই ওপরটা তালবেড়িয়া ড্যাম। আর এইটার ছবি আমরা দেখি।
চলে যাবে।
দাদা একটা মিনিট। তো এই দাদার সাথে আলাপ হলো, তো দাদা আমাদের গাইড করে দিল। ভেতরে ভেতরে প্রায় 10 কিলোমিটার আমাদের কম চালাতে হলো, উনি গাইড করে দিয়েছিলেন। দাদার একটা টাটা উইঙ্গার আছে, টাটা উইঙ্গার গাড়িটা চালান। দাদা আপনার একটু নামটা বলুন আর ফোন নাম্বারটা বলুন, আমার যারা চেনা জানা আছে তারা আসবে, আপনাকে ফোন করেন।
আমার নাম হচ্ছে সমীর হাজরা, মুকুটমণিপুরে বাড়ি আমার। আর আমার ফোন নম্বর হচ্ছে 8170057566।
কীরকম খরচা লাগে মোটামুটি এই টাটা উইঙ্গারের 10 সিটের গাড়ি না এটা কত সিটের গাড়ি?
হ্যাঁ, টাটা উইঙ্গারে এরকম যেমনভাবে ঘুরবেন সেভাবে। এটা হচ্ছে 14 সিটের গাড়ি আছে।
আচ্ছা, এটা কেমন ভাড়া নেন
ভাড়া যেমন ঘুরবেন সেভাবে আমাদের ভাড়া কন্ট্যাক্ট করা হয় আর কি।
মোটামুটি? এখানে যে আশপাশটা পুরো যদি কমপ্লিট কেউ সারাদিনে ঘোরে 3000 টাকা না?
সারাদিন, হ্যাঁ। হ্যাঁ, এটা 3000 টাকা নেওয়া হয়।
14 জনের। আচ্ছা আচ্ছা। তো এই ছিল একটা ইনফরমেশান পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এই তালবেড়িয়া ড্যামটা ঘুরে দেখবো একটু আশপাশটা, দিয়ে আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী স্পটের দিকে। তো তালবেড়িয়া ড্যামটা ঘুরে দেখলাম বেশ কিছুক্ষণ, ওখানে পেয়ারা মাখায় শশা খেলাম, খেয়ে দিয়ে আমরা এগিয়ে চলেছি এবার মুকুটমণিপুরের দিকে। বাজলো 2টো, এখান থেকে 30 থেকে 32 কিলোমিটার মতন রাস্তা। আর ওই যে ড্রাইভার দাদাকে পেয়েছিলাম, তো ওর জন্য কিন্তু আমাদের অনেকটা কম চালাতে হয়েছে, নাহলে অনেক বেশি ঘুরে ঘুরে আসতে হতো। সো ঝিলিমিলি ঘুরে আমরা আবার ভালো রাস্তা পেলাম, এবং ভালো রাস্তা পেতেই আমাদের গাড়িগুলো গতি নিল আবার। দেখেছো? খালি দেখো।
এটা হচ্ছে আমাদের সাঁওতালি আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের সরাই অনুষ্ঠান।
তো চলে এলাম আবার আমরা যেখানে সকালবেলা খেয়ে দিয়ে স্টার্ট করেছিলাম সেখানে। 50 টাকা করে ভেজ থালি, আর তার সাথে যেটা নেবো ডিম 20 টাকা, মাছ 30 টাকা, আর চিকেন হাফ হচ্ছে 40 টাকা। লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে আমরা এগিয়ে চললাম মুসাফিরানা ভিউ পয়েন্ট। ওই যে দূরে মুসাফিরানা ভিউ পয়েন্ট, ড্যামের ওপর রাস্তাটা দিয়ে এগিয়ে চলেছি। এসে দাঁড়ালাম মুসাফিরানা ভিউ পয়েন্টের সামনে। এই যে মুসাফিরানা ভিউ পয়েন্ট, এখানে টিকিট কাউন্টার আছে 10 টাকা করে পার হেডে। তো এবার আমরা এগিয়ে যাব উপরে, যেখান থেকে সানসেটটা দেখা যায়। মুসাফিরানা ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তায় এই যে যাচ্ছে, তো এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে ড্যামটা, ওই ডিমের দূরে ড্যামের রাস্তাটা। মুসাফিরানা ভিউ পয়েন্ট থেকে শুধুমাত্র কংসাবতী ড্যাম, মানে যেটা মুকুটমণিপুর ড্যাম বলে, সেটাই দেখা যায়। সানসেট কিন্তু ভালোভাবে দেখা যায় না। ড্যামের ওপর দাঁড়িয়ে সানসেট দেখলাম, খুব সুন্দর সানসেট দেখতে পেলাম এখানে। আর ওই দূরে হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্ট, খুব সুন্দর লাগছে ড্যামটা।
গান চলছে পুরনো, আর আমরা সব কোরাস গাইছি একসাথে। চলতে মেরে ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी। সানসেট দেখলাম, দেখে চলে এলাম এইখানে সকালবেলা যেখানে কফি খেয়েছিলাম। আর এই রাস্তাটা চলে যায় নৌকা ঘাটের দিকে। তো এই পাশে এই দোকানটায় কফি খেলাম, আর এখানে ফুচকা ট্রাই করা হলো। সুন্দরভাবে দিনটা কাটলো। এখন রুমে যাব, এখনই সারাদিনের ফটোগুলো দেখবো আর গল্প আড্ডা করবো, আর আগামীকালের প্রোগ্রামটা বানাবো।